Advine three sixty Career Solution Private লিমিটেডে তোমাদের স্বাগত জানাচ্ছি। আমাদের এস কোড কার্ড নিয়ে এসেছে একটি নতুন জব ভ্যাকেন্সি, যেটা হচ্ছে ইন্ডিয়ান রেলওয়ের মালগাড়ি। এখানে শুধুমাত্র ছেলেদের নিয়োগ করা হচ্ছে এবং এখানে কিন্তু এমপ্লয়মেন্ট ফুল টাইম থাকবে এবং তোমাদের এখানে কোয়ালিফিকেশন কিন্তু এইট পাস হতে হবে এবং ফিজিক্যালি ফিট হতে হবে। যেহেতু তোমাদের কার্যভার অনুযায়ী তোমাদের অল ওভার ইন্ডিয়াতে ভ্রমণ করতে হবে। তোমাদের এখানে স্যালারি হবে আঠেরো হাজার প্লাস টিএ এবং তোমাদের এখানে কিন্তু ইন্ডিয়ান রেলওয়ের প্রোটোকল অনুযায়ী চলতে হবে এবং কোনো নিরাপত্তার সমস্যা এলে ইন্ডিয়ান রেলওয়ে থেকে রিপোর্ট করতে হবে। এই জবে আর কিছু ডিটেলস জানতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আপনার কন্ট্যাক্টের টাইমিং থাকবে সকাল এগারোটা থেকে বিকেল পাঁচটা অবধি এবং আপনি চাইলে সরাসরি আমাদের অফিসে এসে যোগাযোগ করতে পারেন, যেটি হচ্ছে ব্যারাকপুরে। এবং এই চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটা প্রেস করে দেবেন। Thank you.